এরপরে যদি আসি আমার ছত্রাকজনিত রোগ, সেটা হচ্ছে খোল পড়া। এই যে এখন যে বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিপাত হওয়ার পরবর্তী পর্যায়ে যখন আমাদের বৃষ্টিটা একটু কমে যাবে তখন বাতাসে আর্দ্রতা অনেক বেড়ে যাবে এবং বাতাসটার যে পানি যে জমা আমাদের যে জমিতে জমে থাকা পানি আছে সেই পানিটা যখন আমাদের বাষ্পায়ন শুরু হবে তখন বাতাসে আর্দ্রতা পরিমাণ 90%-এর উপরে উঠে যায়। যখনই বাতাসে আর্দ্রতা 90%-এর উপরে উঠে যাবে তখনই আমাদের যে ছত্রাকটা রাইজোক্টোনিয়া সোলানি নামে একটি ছত্রাক দিয়ে খোলপাড়া রোগ হয়, সেই রোগে জীবাণু যে বললাম যে রাইজোক্টোনিয়া সোলানি, তার কিন্তু বংশ বৃদ্ধি বেড়ে যাবে এবং এই রোগের প্রকোপটা দ্রুত ছড়িয়ে পড়বে। এই রোগ দমনের জন্য আমাদের রোগের লক্ষণটা চিনতে হবে। রোগের লক্ষণটা যে আমাদের পানির লেভেল থাকে সেখান থেকে কিন্তু এই রোগের আক্রমণ শুরু হয় এবং আস্তে আস্তে সেই পানির লেভেল থেকে উপরে একদম ডিগ পাতা পর্যন্ত গোখরা সাপের গায়ে যেরকম ছোপ ছোপ দাগ দেখা যায় সেরকম ছোপ ছোপ দাগের আমরা প্রকোপ দেখে এই রোগের শনাক্ত করে থাকি। তো চাষি ভাইরা যখন আমাদের এই রোগের লক্ষণ দেখবেন পানির লেভেলে, তখনই আমাদের ছত্রাকনাশক প্রয়োগের দরকার নেই। যখন রোগের আক্রমণ এই ছোপ ছোপ দাগটা গাছের 40%-এর উপরে চলে যাবে তখন আপনাদের ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। তার পূর্বে আসলে প্রয়োগ করার কোনো প্রয়োজনীয়তা নেই। আরেকটা হলো যে পরিষ্কার পরিচ্ছন্ন যদি রাখা হয় তাহলে কিন্তু এই যে ছত্রাকের যে গুটিগুলো আমাদের জমিতে পড়ে থাকে সেই জমিতে যদি আমরা পরিচ্ছন্নতা অবলম্বন করি, আমরা শেষ চাষের সময় যদি এই যে ময়লা আবর্জনা অনেক কিছু থাকে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করি, আগাছা যদি আমরা দমন করতে পারি আইলের ধারে, তাহলে কিন্তু আমাদের এই রোগের প্রকোপ অনেকটা কমে যায়।